আইটেল খুবই চমৎকার একটি ডিভাইস নিয়ে আসছে, সেটা হচ্ছে City 100। সো আইটেলের পক্ষ থেকে এখন কিন্তু খুবই ইনোভেটিভ ডিজাইন, তারা অ্যাগ্রেসিভ হয়েছে মার্কেটিং এর জন্য। সো খুব চমৎকার এবং ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো তারা নিয়ে আসছে এবং আফটার সেল সার্ভিসটাও তারা খুবই বেটার প্রোভাইড করতেছে। City 100 7.65 mm slim unibody design, তো স্লিম করছে ফোনটি এবং তারা IP64 water resistant, dust and water resistant, premium outlook. আপনি কেউ কিন্তু এই ফোনটি দেখলে কিন্তু বলতে পারবে না এটি একটি রিজনেবল প্রাইসের ফোন। সো এটা কিন্তু আপনাকে মানতেই হবে যে ডে বাই ডে আইটেল কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটি ফোনগুলো নিয়ে আসতেছে মার্কেটে। খুবই কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার ইউজ করা আছে। ডুয়েল ক্যামেরার পাশে কিন্তু আপনাকে একটা সেন্সর দেওয়া হয়েছে এখানে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ মীর গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শপের দায়িত্বে থাকা এই শপের ওনার শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
শাওন ভাই, যদি এখানে অ্যাড্রেসটা আমার নতুন ভিউয়ার্সদের জন্য বলেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের এখানে আসার অ্যাড্রেসটা খুবই সহজ, আপনার লালবাগ চৌরাস্তা হাজী মিয়াজান মসজিদের পাশের বিল্ডিংটাই আমাদের চিলক্সের বিল্ডিং এর নিচে, এবং অ্যাড্রেস হচ্ছে 34/35 Dhakeshwari road, Mir gadgets.
তো শাওন ভাই, কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য?
ভিউয়ার্সদের জন্য নতুন একটি ডিভাইস নিয়ে আসছি রিজনেবল প্রাইসের মধ্যে। আইটেল খুবই চমৎকার একটি ডিভাইস নিয়ে আসছে, সেটা হচ্ছে City 100। সো আইটেলের পক্ষ থেকে এখন কিন্তু খুবই ইনোভেটিভ ডিজাইন, তারা অ্যাগ্রেসিভ হয়েছে মার্কেটিং এর জন্য। সো খুব চমৎকার এবং ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো তারা নিয়ে আসছে এবং আফটার সেল সার্ভিসটাও তারা খুবই বেটার প্রোভাইড করতেছে। সো চলুন এই ফোনটা আমরা Unboxing করে দেখি এবং দর্শকদের ইনফরমেশন দিই। সো প্রথমেই আমি Unboxing করে নিচ্ছি এই ফোনটি। সো চমৎকার একটি বক্স, ব্র্যান্ডিং করা আছে আইটেল। এর পাশে দেখেন City 100 7.65 mm slim unibody design. তো স্লিম করছে ফোনটি এবং তারা IP64 water resistant, dust and water resistant এবং 60 মান্থ, ঠিক আছে, ফ্লুয়েন্সি গ্যারান্টি তারা দিচ্ছে 60 মাসের। সো চমৎকার এই ডিভাইসটি, চলুন আমরা আপনাদেরকে দেখাই। 16 মান্থ ফ্লুয়েন্সি গ্যারান্টি তারা আপনাদেরকে প্রোভাইড করতেছে এবং এই ফোনটি কিন্তু র্যাম ইউজ করা হয়েছে 6 জিবি, আর রোমটা ইউজ করা হচ্ছে আপনার 8 জিবি। আমি আপনাদেরকে একটু পরে ফোনটি দেখাই। সো আমরা একটু দেখি বক্সে কি কি প্রোভাইড করতেছে। ওয়াও, তারা কিন্তু এখানে ব্র্যান্ডিং করে দিয়েছে। এই ফোনটি পারচেস করলে কিন্তু ফ্রি বান্ডেল আপনারা কিন্তু একটি ব্লুটুথ স্পিকার পেয়ে যাবেন। সো এই ব্লুটুথ স্পিকারটা কিন্তু আপনার এখানে প্রোভাইড করা আছে, ঠিক আছে। সো আপনার এখানে পাওয়ার সুন্দর, এখানে পাওয়ার করলে এই স্পিকারটি কিন্তু পাওয়ার চলে আসবে, ঠিক আছে। সো এখানে একটি স্পিকার পেয়ে যাচ্ছেন এবং সুন্দর একটি টিপিক্যাল কেস, কেসটিও কিন্তু চমৎকার, ঠিক আছে। এর পাশাপাশি আপনি এখানে পেয়ে যাচ্ছেন একটি 18 watt fast charger, yes, 18 watt fast charger, সাথে টাইপ সি কেবল। সো এই হচ্ছে গিয়ে বক্সে তারা প্রোভাইড করতেছে এই প্রোডাক্টগুলো এবং আমরা এগুলো চলে রেখে দিই। হ্যাঁ, আমরা স্পিকারটা পরে আমরা দেখাবো আপনাদেরকে কানেক্ট করে।
তো এই হচ্ছে জিনিসপত্র, আমরা সরিয়ে দিই, ঠিক আছে। তো আগে আমরা ফোনটি দেখি। হ্যাঁ, তো চমৎকার এই ফোনটি দেখেন, খুবই চমৎকার প্রিমিয়াম আউটলুক। আপনি কেউ কিন্তু এই ফোনটি দেখলে কিন্তু বলতে পারবে না এটি একটি রিজনেবল প্রাইসের ফোন। সো এটা কিন্তু আপনাকে মানতেই হবে যে ডে বাই ডে আইটেল কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটি ফোনগুলো নিয়ে আসতেছে মার্কেটে। সো আপনি একটু তাদের অপারেটিং সিস্টেমটা একটু দেখেন, আউটলুকটা দেখেন, খুবই চমৎকার, ঠিক আছে। খুবই চমৎকার দেখতে এই ফোনটি আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনার টাচ রেসপন্সটা খুবই স্মুথ আমি পাচ্ছি। এর পাশাপাশি আপনি এটাতে যদি আমরা এটার অ্যাবাউটে যদি যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো এখানে দেখেন আপনার device itel city, storage 128, model হচ্ছে আইটেল C671L, Unisoc 7250 প্রসেসরটা ইউজ করা হয়েছে এবং 6 GB র্যামের সাথে কিন্তু আরো 6 GB RAM আপনি একটাতে আরো 12 GB RAM আপনি এক্সপান্ড করতে পারবেন, ঠিক আছে। সো আপনি বেটার একটা র্যাম পাচ্ছেন, রিয়ার ক্যামেরা পাচ্ছেন 13, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 8। এখানে আপনি ব্যাটারি পেয়ে যাচ্ছেন 5200 mAh এর এবং অ্যান্ড্রয়েড ভার্সন 14। তো চমৎকার এই ডিভাইসটি ক্যামেরা অপশনে আপনি যদি যান, সেক্ষেত্রে আপনি দেখেন ক্যামেরাতে এআই ক্যামেরা, বিউটি, পোর্ট্রেট এবং মোড়ে গেলে কিন্তু আপনি চমৎকার অপশনগুলো পেয়ে যাচ্ছেন। Document, slow motion, time lapse, dual view video দিয়ে দিয়েছে এই ফোনটিতে। সো এমন কোনো অপশন নাই যেটা আপনি এই ক্যামেরাতে পাচ্ছেন না, প্রত্যেকটা অপশনে আপনি কিন্তু এই ক্যামেরাতে আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনি যদি ব্লগে যান, সেক্ষেত্রে হচ্ছে ফ্রি স্টাইল, ডেইলি এবং পোর্ট্রেট অনেকগুলো আপনি ডিফল্ট ভাবে আপনি কিন্তু এডিটিং সিস্টেমগুলো আপনি পেয়ে যাবেন এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ। খুবই চমৎকার এই ফিচারগুলো আমার কাছে লেগেছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে। আইটেল কিন্তু খুবই চমৎকার ফিচারগুলো আপনাদেরকে প্রোভাইড করছে। এবং এইটার যে আপনার ম্যাট ফিনিশটা এবং কালারটা দেখেন, খুবই কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার ইউজ করা আছে। ডুয়েল ক্যামেরার পাশে কিন্তু আপনাকে একটা সেন্সর দেওয়া হয়েছে এখানে এবং dual real tone flash light use করা হয়েছে। আমি যদি আপনাদের একটা ছবি তুলে দেখাই সেলফি, তাহলে আপনারা বুঝতে পারবেন যেটা কোয়ালিটিটা কেমন করেছে। এই যে দেখেন, এ হচ্ছে সেলফি ক্যামেরা। সো খুবই চমৎকার সেলফি ক্যামেরাটা এবং ডিসপ্লেটা, টাচ রেসপন্সটা। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা নিতে পারবেন মাত্র 11,990 টাকায় মীর গ্যাজেটসে আসলে আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনি দেখেন এটাতে কিন্তু আপনার টাইপ সি চার্জার 18 ওয়াট এবং স্পিকার ইউজ করা হয়েছে। পাশে কিন্তু আপনি 3 mm জ্যাকটাও পেয়ে যাচ্ছেন। সো ইজিলি আপনি খুবই স্মার্টনেস ভাবে এই ফোনটি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফোনের কেস, সাথে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা এটা খুবই স্লিম কিন্তু, লাইট ওয়েট ফোনটি। আমার ধারণা এই ফোনটি 100 ওয়েট হবে 180 গ্রামের মতো, হ্যাঁ 180 থেকে 185 গ্রামের মতো হইতে পারে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, হ্যাঁ এটা একটু খুলে নিই।
এই দেখেন, আমরা একটু দেখি, আমি আপনাদেরকে ওয়েট ব্যালেন্সটা একটু দেখাই। আমার ধারণা এটা 180 গ্রাম, 180 থেকে 82 গ্রাম হবে। হ্যাঁ, একটু দেখি, তো 192 গ্রাম। তো আমার ধারণাটার থেকে একটু বেশি ওয়েট হয়েছে, তা এটা ব্যাপার না। কিন্তু ওয়েট ব্যালেন্সটা আপনি হাতে নিলে মনে হবে স্লিম, কারণ ফোনটি অনেক স্লিম। থিকনেসটা হচ্ছে আপনার 7.65 mm, এটা থিকনেসটা কিন্তু অনেক স্লিম করা হয়েছে। হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু আপনি একটি ব্লুটুথ স্পিকার বক্সে পেয়ে যাবেন। সো এটা যদি আপনারা রিভিউ দেখতে চান, আমরা আপনাকে পরবর্তীতে আপনাদেরকে দেখাতে পারবো। তো এই ফোনটি যদি আপনারা পারচেস করতে চান, আপনারা আমাদের অ্যাড্রেসে মির গ্যাজেটসে আসলে পেয়ে যাবেন। আপনারা চাইলে লাইভ এক্সপিরিয়েন্স করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো কোয়ারি, যে কোনো আপনাদের যদি কোনো ইনফরমেশন জানা থাকে, আপনারা আমাদেরকে অবশ্যই ফোন দিতে পারবেন। যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা প্রিয়জনদেরকে আপনারা এই ফোনটি গিফট করতে পারবেন বা পাঠাতে পারবেন। আমাদের অ্যাড্রেসে আমাদের সাথে কথা বলে যোগাযোগ করে আপনারা কিন্তু কোরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা ফোনটি দিয়ে থাকি। এবং আরেকবার বলে দিই, এটা কিন্তু আমাদের ফিজিক্যাল শপ, সো আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কোনো চান্স নাই। আপনি নির্দ্বিধায় নিঃটেনশনে আমাদেরকে অর্ডার করতে পারেন, বা আপনাদের পরিজন কেউ থাকলে, কাছাকাছি যদি কেউ থাকে ঢাকায়, আপনারা লালবাগ আমাদের চৌরাস্তায় এই অ্যাড্রেসে, আমরা মির গ্যাজেটসের অ্যাড্রেসে আপনারা কিন্তু তাদেরকে পাঠিয়ে দিতে পারেন। তারা লাইভ এক্সপিরিয়েন্স করে তারা ফোনটি নিতে পারবেন এবং আইটেলের 100% অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এবং life time free service warranty সহকারে আপনারা আমাদের সব থেকে এই ডিভাইসটি আপনি নিতে পারবেন। সো আপনারা যাদের বাজেট 10 থেকে 12 হাজার টাকা, তারা কিন্তু অনায়াসে এই ফোনটি আপনাদের প্রাইস লিস্টে রাখতে পারেন, পছন্দের লিস্টে রাখতে পারেন। আইটেল এখন কিন্তু আফটার সেল সার্ভিসটাও বেটার দিচ্ছে এবং ফোনগুলো আপনাদের কিন্তু দেখালাম যে ডিজাইন এবং আফটার সার্ভিস খুব ভালো পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনি 11,990 টাকা এই চমৎকার ডিভাইসটি 6 জিবির সাথে 128 জিবি রোম এই ভেরিয়েন্টে তারা দিচ্ছে, প্রোভাইড করছে, তো আপনারা নিতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে এবং যদি কোনো কোয়ারি থাকে আপনারা কমেন্টসে জানাতে পারবেন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমি মির ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।